নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। একেবারে জানুয়ারি মাসের শেষ, কিন্তু এখনো গোটা রাজ্যে শীতের কামড়, ঘন কুয়াশা পরিলক্ষিত। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত 10.4 ডিগ্রি সেলসিয়াস। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 21 ডিগ্রি ও 10 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। সে বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, একেবারে জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাস ঢুকছে, সেক্ষেত্রে আবহাওয়ার কি কোনো বদল রয়েছে? হাওয়া অফিস কি জানাচ্ছে?
দেখো অঙ্কিতা, এই মুহূর্তে এক প্রকার বলা যায় যে হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে রাজ্যে এবং দপ্তরের পক্ষ থেকে বিশেষ করে সতর্ক বার্তা যেমনটা দেওয়া হচ্ছে প্রত্যেকটা দিনই যে ঘন কুয়াশা। আজকে সকালেও বা ভোর থেকেও আমরা পরিলক্ষিত করেছি যে ঘন কুয়াশা ছিল, কুয়াশার চাদরে এক প্রকার মোড়া ছিল রাজ্যের আকাশ এবং বেলা যত বেড়েছে তার সঙ্গে তাপমাত্রাটা কিছুটা বেড়েছে, সর্বোচ্চ তাপমাত্রা, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা গতকালকে যেটা দেখেছিলাম একেবারে 9-এর ঘরে পৌঁছে গিয়েছিল, অর্থাৎ যথেষ্ট নেমে এসেছিল পারদ। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের সর্বনিম্ন তাপমাত্রা সকালবেলাতে 10.4 পর্যন্ত পরিলক্ষিত হয়েছে, যেমনটা আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে খবর। অন্যদিকে বেলা বাড়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে রোদ উঠেছে। রোদ দেখতে পেলেও সেই রোদের তাপে যে গা গরম হচ্ছে সেটা কিন্তু একেবারেই নয়, অর্থাৎ রোদ উঠলেও শীত কিন্তু একই রকম ভাবে রয়েছে রাজ্যের বুকে। এছাড়াও আগামী 24 ঘন্টাতেও রাজ্যের বেশ কিছু জেলাতে ঘন কুয়াশা থাকবে, সেই সতর্ক বার্তাই হাওয়া অফিস দিচ্ছে। অন্যদিকে যদি জানাই সর্বোচ্চ তাপমাত্রা, আজকের সকাল পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে যে 20.8 ডিগ্রি সেলসিয়াস রয়েছে বা তার আশপাশে থাকার সম্ভাবনা দেখা দিয়েছে। অন্যদিকে আগামী 24 ঘন্টার কথা যদি বলি সেক্ষেত্রেও তাই 10 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা তোমার 21 বা তার আশপাশে থাকবে। আর্দ্রতার পরিমাণ সেটাও 100% রয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন থাকছে 79%। সব মিলিয়ে এই যে তোমাকে যে পরিসংখ্যানটা বললাম সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো শীত যে যথেষ্ট পরিমাণে রয়েছে সেটা কিন্তু বারবার বোঝা যাচ্ছে আবহাওয়া দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী। এবং মঙ্গলবার থেকে আজকের বুধবারের আকাশ কিছুটা পরিষ্কার হলেও স্বস্তি পেয়েছে সাধারণ মানুষ, কারণ রোদ দেখা দিয়েছে। রোদের দেখা মিলতেও সেভাবে কিন্তু শীতের কোন রকম ভাবেই যে প্রভাব তাতে কোনো ব্যাঘাত ঘটেনি। অর্থাৎ পৌষে শীত যেরকম ভাবে আমরা অনুভব করেছি, মাঘ মাস পড়তে না পড়তেই সেই শীতের কামড় একইভাবে আমরা দেখতে পাচ্ছি এবং মাস একেবারে প্রায় শেষের দিকে এসে দাঁড়িয়েছে, কিন্তু তাপমাত্রা দেখা যাচ্ছে কি যে প্রতিদিন একটু একটু করে নামছে। কোথায় মাঘ মাসের শেষ এবং ফাল্গুনের শুরুতে তাপমাত্রা ওঠে, অর্থাৎ বাড়ার সম্ভাবনা থাকে, প্রবণতা থাকে, কিন্তু এই বছর কার্যত একেবারে উল্টো রকমের তাপমাত্রা অনুভূত হচ্ছে। তবে ভারী সোয়েটার পরার দিনই আমাদের এখনো অবধি রয়েছে, আগামী দিনেও থাকবে। তারই মধ্যে এখন নতুন কোনো আপডেট বা কোনো কিছুই দেখা যাচ্ছে না। তবে তার সঙ্গে সূত্রের যে খবর একটা আসছে, আবহাওয়া দপ্তর যে বলতে চাইছে যে কিছু একটা বদল আসতে পারে আগামী দিনে, এবং সেক্ষেত্রে বদল কি আবারও সেই বৃষ্টি বা আবারও সেই জলীয় বাষ্পের প্রভাব যেটা সর্বোচ্চ পরিমাণে দেখা যেতে পারে, এবং সেই কারণেই আবারও একটা বদলের ইঙ্গিত মিলছে, কিন্তু এখনো পর্যন্ত তা সুস্পষ্টভাবে জানা যায়নি। বিশেষ করে হাওয়া অফিসের যে বক্তব্য, বঙ্গোপসাগর থেকে খানিকটা জলীয় বাষ্প প্রবেশ করছে এবং এই জলীয় বাষ্প প্রবেশের কারণে বেশ কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যখনই বৃষ্টি থাকবে, যখনই বৃষ্টির সম্ভাবনা হবে, তখনই তাপমাত্রা আবারও বাড়তে থাকবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার গরম অনুভূত হবে, মেঘলা আকাশ দেখা যাবে। অন্যদিকে আজকের সকালের আইএমডি অর্থাৎ দিল্লির আবহাওয়া দপ্তর সূত্রে যে খবর, গোটা দেশের মধ্যে বেশ কিছু জেলাকে সতর্ক করা হয়েছে ঠান্ডার কারণে। বেশ কিছু জেলার জন্য সতর্কবাণী ইতিমধ্যেই রয়েছে। তার মধ্যে উত্তর ভারত তো অবশ্যই থাকছে। উত্তর ভারতের একাধিক রাজ্য সেই জায়গাতে তীব্র ঠান্ডার কামড় পরিলক্ষিত হবে। এবং সব থেকে বড় যে বিষয়টা, আমাদের রাজ্য অর্থাৎ ত্রিপুরাও কিন্তু আইএমডির আজকের সকালের তথ্য অনুযায়ী জানানো হয়েছে যে ত্রিপুরাও সেই সতর্ক বার্তার মধ্যে থাকছে, অর্থাৎ ঠান্ডা যে সর্বোচ্চ পরিমাণে রয়েছে ত্রিপুরাতেও সে কথা আইএমডি জানাচ্ছে। উত্তর পূর্বের মধ্যে অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে ত্রিপুরার কথাও বারবার উল্লেখ করা হয়েছে সর্বোচ্চ ঠান্ডার ক্ষেত্রে। অর্থাৎ সেই জায়গাতে বলাই যায় যে ঠান্ডা যথেষ্ট পরিমাণে রয়েছে রাজ্যে এবং তা নামার আপাতত কোনো সম্ভাবনাই নেই বলে হাওয়া অফিস জানিয়েছে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই শীতের কামড় আবারও রয়েছে রাজ্যে, অর্থাৎ আবহাওয়ার তেমন কোনো বদল হচ্ছে না। আগামী 24 ঘন্টাতে তাপমাত্রা বা পারদ আরো নামতে শুরু করবে। আইএমডি সূত্রের খবর যে রাজ্যে তাপমাত্রা ধীরে ধীরে কমবে এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত শীতের কামড় থাকবে গোটা রাজ্য জুড়ে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।